হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল paira lover. তো আজ এসেছি আমি সৌরভদার বাড়ি, ঠিক আছে? তো সৌরভ দাদা, ফার্স্টে তোমার বলো, এই পায়রা দুটো মানে কি নতুন রানিং পায়রা নাকি
হ্যাঁ, এই দুটো সবে নিউ অ্যাডাল্ট রানিং।
সবাই নিউ অ্যাডাল্ট পায়রা, তাই তো?
হুম।
তো ওই পায়রা দুটো মানে কি সেলের জন্য নাকি এমনি ইয়ে মানে এদের বেবি সেল হবে, তাই তো?
না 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 না, কোলে ডিম আছে, বাচ্চা উঠলে বাচ্চা সেল হবে।
মানে তোমার ফার্মে যা পায়রা আছে সবই মানে টোটালি মানে বেবি সেল হবে, তাই তো?
হ্যাঁ, বেবি সেল হবে, কোনো রানিং পেয়ার সেল হবে না।
কোনো রানিং পেয়ার সেল হবে না, বুঝতে পেরেছি। তো জাস্ট এই পেয়ারটা আপনাদের শখ করানোর জন্য, আর কিছুই না। তো ভিডিও লাস্টে আপনাদের সব কিছু ডিটেলস পুরো জানানো হবে। তো তোমার এই মানে পোটারের বেবি কত করে তুমি সেল করবে?
এখন দেখো ভাই, বেবি উঠুক, ঠিক আছে, না ওঠা পর্যন্ত তো মার্কেট হিসেবে বলা যায় না।
হুম,
আর বেবির কোয়ালিটি কেমন কি আসে সেটাও দেখতে হবে।
বুঝতে পেরেছি। সে তো একশো বার, মানে বেবির কোয়ালিটি কেমন কী আছে সেটা দেখতে হবে অবশ্যই।
হ্যাঁ, কারণ ওর দাম বলা মানে বোকামো করার কাজ হবে, কারণ তখন দেখা যাচ্ছে আমি হয়তো বাচ্চার দাম বললাম, কিন্তু
একদম একদম না না। আচ্ছা ঠিক আছে, চলো তুমি নেক্সট পায়রা দেখাই, ঠিক আছে? নেক্সট এই পায়রা দুটোর সম্বন্ধে তুমি একটু কিছু বলো।
আমি না, আমি ইউটিউবে দাম বলি না, কেন?
তো সৌরভ দা, এই মানে kapocheni দুটো, ঠিক আছে, এই দুটো মানে কি রানিং পেয়ার তোমার?
এটা running pair.
Running pair. তো এদের মানে এখন বর্তমানে এদের কাছে বেবি আছে নাকি ডিম?
না, এদের বেবি নেই আছে।
এদের কোলে সবাই এখন ডিম আছে, তাই তো?
হ্যাঁ,
মানে এদের মানে যদি কেউ কোনো বন্ধু যদি তোমার কাছে অর্ডার দিতে চায় বেবি, তো অর্ডার দিতে পারো, তাই তো?
অর্ডার দিতে দিতে পারবে।
বুঝতে পেরেছি। তো অর্ডারের আর ডেলিভারি কোনো ব্যবস্থা আছে তোমার এখানে?
ডেলিভারি যদি একসাথে দু তিন জোড়া মাল যায়, সেক্ষেত্রে তখন শিয়ালদা পর্যন্ত ডেলিভারি হয়, শিয়ালদা অবধি ডেলিভারি হয়।
হ্যাঁ, বুঝতে পেরেছি। মানে সেক্ষেত্রে শিয়ালদা ডেলিভারি হয়ে যাবে, বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, চলো নেক্সট পায়রা দেখো। এই যে সৌরভদার ঘরে সবথেকে মানে ডিমান্ডি পায়রা বলে চলে হোয়াইট লক্কা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। জাস্ট গলার বাউন্সটা দেখো তোমরা, এক সুন্দর। আর থালার পিছনে থালার কোয়ালিটি দেখো, পুরো থালার মতন হয়ে রয়েছে পায়রাগুলো, খুব সুন্দর। দাদা পায়রা সম্বন্ধে কিছু একটু বলো তুমি।
পায়রা হচ্ছে লক্কার যে মেন জিনিসটা, সেটা হচ্ছে এই যে কাঠিতে ফুল,
হ্যাঁ, তোমার ফুলটা একটু ধরে থাকো দেখি।
এই যে কাঠিতে এই যে ফুলটা আছে, এই ফুলটা হচ্ছে মেন।
হুম হুম হুম,
এই যে,
বুঝতে পেরেছি। এই ফুলটা হচ্ছে মেইন জিনিস, বলো।
হ্যাঁ, এই যে পায়রাই ছেড়ে দিলে এই যে ময়ূরের মতো থালা করে এই যে ফুলটা দেখা যাচ্ছে, এই ফুল না থাকলে সে মালের কোনো ভ্যালু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম,
কাঠি ফুল থাকতে পারে, এরকম থালা থাকতে হবে।
মানে তাহলে এরকমই হবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
তো এদের কোলে এখন বর্তমান বেবি আছে বলো?
বেবি আছে। আর
তো এই বেবি যদি কেউ মানে বুকিং করতে বুকিং করতে পারবে, তাই তো?
হ্যাঁ, বুকিং করতে পারবে। আর সাদার এমনি বেবি হচ্ছে এই যে সেলের বেবি।
অবশ্যই, ঠিক আছে। ও মানে সাদার জন্য সেলের বেবি এখানে যে সামনে আছে, তাই তো? এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে সাদার বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন, সেলের সেলের জন্য আছে। আর পাশে কি এটা এই কিংয়ের বেবি?
এটা এটা King king.
ও তো পাশের কিংয়ের বেবি একটু দেখা দেখি, সরো। এই যে এটা সব sho king, যার কাছে আছে সব sho king বেবি, ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর কোয়ালিটি sho king বেবি। আর এই যে বন্ধুরা আপনারা দেখছেন সৌরভদার বাড়ি আর এক পেয়ার, মানে এইগুলো বেবিগুলো সেলের জন্য আছে। তো জেড স্প্রিং মুখী বলে চলে, মুখী দুটো একটু জাস্ট একবার দেখে নিন আপনারা। এই যে বাউন্সিং স্টার, এই যে পুরো জেড স্প্রিং বললেই চলে, মুখী দুটো খুব সুন্দর কোয়ালিটি। আর দাম দর সম্পর্কে সম্পূর্ণ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ভিডিওর লাস্টে, তো তার সাথে কথা বলে নেবো অবশ্যই হয়ে যাবে। তো দাদা এই সিলভার লক্কাটা তোমার বাড়ি কতদিন রয়েছে তাও মিনিমাম?
এই দু বছর বয়স হচ্ছে।
তাও দু বছর বয়স, মানে রানিং জোড়া বলো।
হ্যাঁ, রানিং জোড়া একদম।
তো এই সিলভার মানে কোয়ালিটি জাস্ট বন্ধুরা একবার দেখুন, খুব সুন্দর লেভেলের কোয়ালিটি বললেই চলে, অসাধারণ। আর এদের বেবি কি দাদা নিজের বেবি নিজে মানুষ করে এরা?
এদের কোনো, হ্যাঁ,
নিজে নিজে বলো মানুষ করে বলো।
হুম,
এর বেবি আছে বন্ধুরা, এর বেবি আছে, খুব সুন্দর কোয়ালিটির বেবি, ঠিক আছে। তো দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে, অবশ্যই দাদা কিছু কম বেশি করে রাখবে, কিন্তু তার জন্য কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্ট না করলে কিন্তু কিচ্ছু হবে না। আর এই যে বন্ধুরা নেক্সট আরেকটি পেয়ার দেখুন, আপনার শৌখিংয়ের রানিং পেয়ার, ঠিক আছে। তো ইয়েলো কালারের খুব সুন্দর একটি পেয়ার। তো এমন সাধারণত সাইজ যেমন মুরগির মতন পুরো পায়রা বললেই চলে, মুরগি বললেই চলে। দাদা একটা ওয়েট কত করে হবে?
ওয়েট ওইভাবে তো মাপা নেই, বাচ্চাদের ওয়েট আসে চারশো পাঁচশো গ্রাম বাচ্চাদের ওয়েট থাকে।
তা এক একটা বাচ্চার ওয়েট চারশো পাঁচশো মানে বুঝতে পারছো, প্রায় মানে পুরো মুরগি বললেই চলে, ঠিক আছে।
হুম,
একটা বাচ্চার ওয়েট মানে বিশাল ব্যাপার, একটা বাচ্চার ওয়েট মানে চারশো পাঁচশো গ্রাম মানে। এই যে বন্ধুরা নেক্সট একটা পেয়ার দেখছেন আপনারা ব্রাউন লক্কা। তো ব্রাউন লক্কা সাধারণত এমন কোয়ালিটি দেখাই যায় না, খুব সুন্দর কোয়ালিটি। জাস্ট লেজের পালকটা একবার দেখুন কত সুন্দর কোয়ালিটি, পুরো থালা বানাও এক কথায় বললেই চলে, খুব সুন্দর। এই যে এটা দেখুন, আর মেল ফিমেল মনে হচ্ছে বোঝা যাচ্ছে কম বেশি, মানে জোড়া হবে তাই তো কম বেশি।
মেল ফিমেল। হুম,
আর এই সাইডে আর এক পেয়ার আছে আপনার ইয়েলো মুখির বেবি আছে, তো এটাও কমের ভিতরে দিয়ে দেবে, ঠিক আছে।
মুখির বাচ্চা, এটা কম দামে সেল হবে।
দাদা তার সাথে কন্ট্যাক্ট করে নেবে অবশ্যই, খুব সুন্দর কোয়ালিটির বেবি। চলো নেক্সট তোমাদেরকে পায়রা দেখা, এদের রানিং পেয়ার দেখাচ্ছি। তো বন্ধুরা আর এক পেয়ার লক্কা দেখুন, মানে কত সুন্দর কোয়ালিটির লক্কা। দাদা এই লক্কা দুটো তাও কাঠি কত হবে তোমার?
এই চৌত্রিশ কাঠি,
দুটো চৌত্রিশ কাঠি। তো তোমার ফার্মে মানে হাইয়েস্ট কত কাঠি লক্কা আছে?
আটত্রিশ।
আটত্রিশ কাঠি। তো দাদার কাছে মানে কাঠির লক্কাও পাওয়া যাবে, ঠিক আছে। তো এই পায়রাগুলো জাস্ট একবার তোমার কোয়ালিটি দেখো, আর নিজের ডিম বাচ্চা নিজেরাই করে। আর দাদা সাধারণত baby sale করে থাকে সবার। তো আর একবার বললাম baby sale করে থাকে, কারণ রানিং পেয়ার দাদা সেল করে না, কারণ দাদা একটি ব্রিডার, ঠিক আছে। তো যারা ট্রেডার হয় তারাই আপনার রানিং পায়রা বিক্রি করে, দাদা রানিং পায়রা বিক্রি করে না। তো চলো নেক্সট পায়রা দেখানো যাক তোমাদের। এই যে দাদার ঘরে আছে ব্রাউনের মাস্টার পেয়ার, ঠিক আছে। এই যে পেয়ারটা দেখছেন বন্ধুরা, এটা দাদার ঘরে সব থেকে পুরনো পায়রা বললে চলে। যখন আমি দাদার কাছে ফার্স্ট পায়রা নিই, তো সেই টাইপের মানে সেই এদের বাচ্চা নিয়েছিলাম, ঠিক আছে। তো খুব সুন্দর quality full পায়রা। আর এদের জাস্ট এটা দেখো, মানে এত পোষ মানা, মানে খাঁচা খুলেছি, খোলার সাথে সাথে পায়রাগুলো বাইরের দিকে আসে। তো এদের কাছে ফস্টারিং করা আছে হোয়াইটের বাচ্চা। তো বেবিগুলো একবার দেখুন কত সুন্দর থালার মতন হয়ে আছে। তাদের কাঠি কত আছে দাদা?
এই ধাড়িটা হচ্ছে গিয়ে বত্রিশ কাঠি আর ছত্রিশ কাঠি।
বত্রিশ কাঠি আর ছত্রিশ কাঠি। তো তুমি একটা গুনে দেখাতে পারবে? মানে সবাই তো বলে মানে কম বেশি যে হ্যাঁ বত্রিশ ছত্রিশ,
এখন যদি মোল্টিং না চলে তাহলে গিয়ে হবে
ঠিক আছে। তো দাদা দেখুন একটা গুনে দেখাবে। না দাদা গোনা স্টার্ট করো দেখি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো চোদ্দো পনেরো ষোলো সতেরো, একটা আছে মানে তো সিঙ্গেল থাকবে না, আঠেরো, আঠেরো দুগুণ ছত্রিশ।
হুম হুম আঠেরো আঠেরো দুগুণে ছত্রিশ, মানে এই এই পেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। একটা ছত্রিশ একটা বত্রিশ জোড়া দেওয়া যায়। আর বেবি সাধারণত দাদা কাঠি তো গুনে ইয়ে হয় না, কোয়ালিটির উপর বেবি যায়, তাই তো?
কোয়ালিটির ওপর,
বেবি সাধারণত কোয়ালিটির উপরে যায়।
কোয়ালিটির ওপর ডিপেন্ড করে।
আর চলো দাদা তাহলে আরেকটা নেক্সট পেয়ার আরেকটা দেখানো যাক।
আর এই যে দাদার ঘরে আর একটি পেয়ার, ঠিক আছে, ম্যাকপাই, তোমার ইয়েলো ম্যাকপাই, তো খুব সুন্দর এদের পাউডিং জাস্ট একবার দেখুন কত সুন্দর পাউডিং, ফুটবল মতন পাউড বললেই চলে। তো ব্রিডিংয়ের কারণে এদের মানে ইয়ে পায়ের পালক আর পিছনের পালক কাটা আছে, নাহলে সাইজ তোমরা বুঝতে পারতে কত বিগ সাইজের পায়রা বললেই চলে, খুব মানে বিগ সাইজের পায়রা পায়রা দুটো। দাদা পায়রা দুটো রানিং পেয়ার বলো তোমার?
হ্যাঁ, সবে নিউ অ্যাডাল্ট হয়ে গেছে।
সবে নিউ অ্যাডাল্ট পেয়ার, তাই তো? তো এই পায়রা দুটো সেলের জন্য না বলো?
না, সেরকম যদি হয়ে যায় সেল করে দেবো।
ও মানে সেরকম যদি কারো কেউ মানে কোনো বন্ধুর পছন্দ হয় তো সেল করে দেবে, তাই তো?
হুম।
এই বন্ধুরা দাদার বাড়ি মানে লাস্ট একটি মানে শোকিংয়ের পেয়ার, তো শোকিংয়ের সাইজটা জাস্ট একবার দেখুন তো আপনারা, খুব সুন্দর কোয়ালিটির গেট আপ ফুল পায়রা, ঠিক আছে। তোদের মানে গায়ে হাত এত এগ্রেসিভ পায়রা, মানে গায়ে হাত দিতে দেবে না পায়রাগুলো, খুব সুন্দর। তো দাদা লাস্ট তোমার নাম্বারটা তুমি বলে দাও,
Seven three eight four six three six nine four two.
আর তোমার লোকেশান কী আছে?
লোকেশানটা যদি ট্রেনে আসে শিয়ালদার দিক থেকে, তাহলে হাসনাবাদ লোকাল ট্রেন ধরতে হবে।
হুম
ওটা আমি ফোনে বলে দেবো কোথায় নামতে হবে না নামতে হবে।
বুঝতে পেরেছি। হ্যাঁ মানে কন্ট্যাক্ট করলে তোমার সাথে বলে দেবে, তাই তো?
আর যদি বনগাঁ, হ্যাঁ, আর বনগাঁ রানাঘাটের দিক থেকে যদি কেউ আসে, ওটা মসলন্দপুর স্টেশন নেমে তারপরে আসতে হবে।
হুম বুঝতে পেরেছি
এবার সেটা ফোনে কথা বললে ডিটেলসটা বুঝিয়ে দেওয়া যাবে।
বুঝতে পেরেছি। আচ্ছা, আর যদি কোনো বন্ধু যদি দেখে ভিডিও দেখে পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কারো যদি ভিডিও দেখে পায়রা নিতে ইচ্ছুক হয়, ঠিক আছে, দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, দাদা ফুল অ্যাড্রেস আপনাদেরকে বলে দেবে। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।